আজকালকার বৌদিদের নাইকো শাখা কপাল ফাঁকা, বৌদিরা পরে না শাখা কপাল ফাঁকা, বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়। কলিকালে কি হাল হলো, এখনকার বৌদি চেনা দায়। বৌদিদের নাইকো শাখা কপাল ফাঁকা, বৌদিদের নাইকো শাখা কপাল ফাঁকা, ও তারা টিপ করে ঘুরে বেড়ায়। কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে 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 কি হাল হলো আজকালকার বৌদি চেনা দায়। আপনারা না, আপনারা না, আমাদের অধিক একটা হাততালি হোক আমার জন্য। জিও। বৌদিরা করিতেছে ভুল, ও তারা পাঁচশো টাকা ভিজিট দিয়ে ও দাদা কাটে শোভা চুল। শুরু যখন করেছে একটু ভালো করে বলে যাই, কি বলবো না ছাড়ান দেবো? বলবো? বৌদিরা কি বলেন বলবো? আগের দিনে বৌদিদের মাথার চুল ছিল হাঁটু পর্যন্ত, আর এখনকার বৌদিদের মাথার চুল মানে শোভা চুল হাঁটু থেকে কাটতে কাটতে কমতে কমতে ঘাড় পর্যন্ত। কি cut? Step cut, layer cut, locks cut, box cut, U cut, গোষ্ঠীর পিন্ডির কাট। ওসব কাটের নাম নাই। যেভাবে কাটাকাটি চলছে, আর পাঁচ সাত বছর গেলে ঘাড় থেকে যদি আর পাঁচ কাট মারে, এটা দু হাজার তেইশ শেষ, দু হাজার আঠাশ উনত্রিশ সাল যখন আসবে একটা নতুন কাট আসবে। কি কাট? টাক কাট, মানে চৈতন্য কাট আসবে। জমানা যেইভাবে এগাচ্ছে আর যেইভাবে কাটাকাটি চলছে, দেখবেন পাঁচ বছর পরে ঘরের বউরা সব ন্যাড়া হইয়া ঘুরে বেড়াচ্ছে।
আগের দিনে কারো জামা প্যান্ট ছিঁড়ে গেলে হয় সেলাই করতো না রিপু করতো, আর বর্তমান জমানা চলছে কি ছেঁড়া ছুটোর জমানা। ফাটাফাটি একটা প্যান্ট পরেছে সুন্দর, কিন্তু হাঁটুর মালাই চাকির এক খাবলা নাই, ওকে বলে ড্যামেজ প্যান্ট, তাই না? এখন রিপু চলে না, এখন সব ছেঁড়া। এই এই একটা দাদা একটু আসবা, এই দেখো এই একটা। বর্তমান জমানা চলছে সব ছেঁড়া ছুটোর জমানা, ঠিক বলছি না? আর পাঁচ বছর গেলে ঢাকার জায়গাটুকু থাকবে, বাকি সব খোলামেলা থাকবে। আসছে সেই দিন আসছে। বাউল সদা সত্য বলে, মিথ্যা বলে না। এখন বর্তমান ভালো প্যান্টের দাম নেই, সব ছেঁড়া প্যান্ট, হাঁটুর এক খাবলা নাই, উপরে নাই, নিচে নাই। শাঁখা সিঁদুরের দোকান বর্তমান সব বন্ধ হয়ে যাচ্ছে। শাঁখা সিঁদুর দোকান যাদের আছে তারা বন্ধ করে সব টোটো চালাচ্ছে। আমাদের ওদিক, এখানে না, আমাদের ওদিক খুব ভালো। তাই দেখে বললে কেমন, বৌদিরা করিতেছে ভুল, ও তারা পাঁচশো টাকা না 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 হাজার টাকা ভিজিট দিয়ে ও দাদা কাটে শোভা চুল। এখন আর ভাসুর শ্বশুর ধার ধারে না, আজকাল আর ভাসুর শ্বশুর কেউ মানে না। তবে এখানকার বৌদিরা ভাসুর শ্বশুর মানে, এখানকার বৌদিরা খুব ভালো, এ জায়গার কথা কই না। কেউ মহিলা সমিতি তো গান গাচ্ছে, আবার ভয়ও করতেছে, কেমন পরে কেউ ধরবা না তো। বেশ, বৌদিরা ভাসুর শ্বশুর কেউ মানে না, ও তাদের লজ্জা সরম কিছু নাই। কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে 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 কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিরা পড়িতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে ও দাদা সাথে লিপস্টিক।
বৌদিরা পড়িতেছে কম্পিউটার টিপ। আস্তে আরেকটু বলে নি, ওরা মাথার শোভা চুল কেটে ছোট করে আসে, এতে ওরা সুন্দরী হয় না, ওদের পোষায় না। এরপর বৌদিরা চলে যায় আবার বিউটি পার্লারে, গিয়ে বলে সুন্দরী তো হলাম না, আমার চোখের উপরে যে কটা ভুরু আছে তুলে একটু সরু করিয়ে দাও। ঠিক বলিনি? না না, এখানকার বৌদিরা ভুরু তোলেই না, আমি কাউকে দেখতেই পাচ্ছি না, দেখে মাইর খাবো। খুব ভালো, এখানে তো পার্লারই নাই। কি হাততালি হোক আমার জন্যে, এখানে তো পার্লারই নাই। মহিলা সমিতির অনুষ্ঠান কইয়ে আজকে কি হবে বলা যাচ্ছে না। খুব ভালো, এতে ওরা সুন্দরী হয় না। এরপর নামি নামি কোম্পানির দামি দামি লিপস্টিক কিনে জন্মের ঘষা ঘষে, তাতে মানাক আর না মানাক। কেউ যদি আমার মতো কালো হয় বা আমার থেকে আরেকটু, মনে করেন এই বক্সের থেকে যদি আরেকটু পরিষ্কার হয়, আর সেই ক্যালেন্ডারের উপরে যদি লাল রঙের লিপস্টিক জন্মের ঘষা ঘষে, তা কেমন দেখায়? একটু দূরেতে দেখলে মনে হয় কেমন যেন একটা কয়লার গোলায় কেবল একটুখানি আগুন লাগিয়েছে, তাই না? ওরা লিপস্টিক লাগালে বাবাকে বাবা বলে না, মাকে মা বলে না, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। কেন? যদি লিপস্টিক নেটাই মেটাই যায়। আর একবার যদি নেটাই মেটায় যায় বুঝলে ঠাকুমা, তা দেখলে মনে হয় যেন খানিক আগে সদ্য জ্যান্ত বাটা ছাগলের রক্ত চুষে আসলো খানিক। এখানে না, আমাদের ওদিক, এখানে খুব ভালো। আমার পরে আসবে একটা সিঙ্গার, দেখবেন খালি ওর ঠোঁটটা মানে লিপস্টিক। হ্যাঁ, তাই দেখে বললে কেমন? বৌদিরা পরিতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে সাধের লিপস্টিক। এখানে তো কেউ লিপস্টিক লাগাই না। বৌদিরা পরিতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে সাধের লিপস্টিক। ওই আবার ওই আবার সন্না দিয়ে ভুরু তোলে, ওই আবার সুতো দিয়ে ভুরু তোলে, ভাবে বুঝি কত সুন্দর দেখা যায়। কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিদের গুণের কথা ও দাদা বলবো কত ভাই, আজকালকার বউরা শতপানা বিধবা, বোঝার কায়দা নাই।
আস্তে। আমরা সধবা চিনতে পারি তার সিঁথির সিঁদুর হাতের শাখা দেখে, আর বিধবা চিনতে পারি পরনের সাদা থান দেখে, কিন্তু বর্তমান চেনা যাচ্ছে না কোনটা সধবা আর কোনটা বিধবা। এখানে না, এখানে না, আমাদের ওদিক, তাই না? সিঁথিতে সিঁদুর নেই, হাতে শাখা নেই, আবার সাদা থানও নেই, ওইটা কোন জাত বোঝা যাচ্ছে না। তাই বাউলেরা নাম দিয়েছে ওরা সধবাও না বিধবাও না, মধ্যিখানে তাকি অধবা। অধবা। এই অধবা কারা? যারা স্বামী সংসার মানে না, শাখা সিঁদুর পরে না, খালি হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার করে বেড়ায়, তারা তারা এই এলাকায় একজনও নাই। খুব ভালো, এখানে একজনকেও দেখলাম না ওরকম। বাড়ি যাওয়া লাগবে তো। তাই দেখে বললে কেমন, বৌদিদের গুণের কথা বলবো কত ভাই, ও তারা স্বামী ছেড়ে আসামির প্রেমে হাবুডুবু খায়, আমার তাই না দেখে মাথা ঘোরে, ওই আমার তাই না দেখে মাথা ঘোরে, এ অধম এ অধম এ অধম দীপক ভাই তাই বলে যায়, কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিদের নাইকো শাখা কপাল ফাঁকা, বৌদিদের নাইকো শাখা কপাল ফাঁকা, ও তারা ও তারা টিপ পরে ঘুরে বেড়ায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে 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 কি হাল হলো আজকালকার বৌদি চেনা দায়।